ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKaliBengali Tarot পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা রিডিং নিয়ে এসেছি। কালকে আপনারা যে পুজো ছিল আপনারা প্রত্যেকেই জানেন, আর আমি ভিডিও সেন্ড করেছি, আপনারা হয়তো দেখেছেন। আজকেও পুজো ছিল, অর্থাৎ কালকে মানে আজকে কালীর পুজোটা হয়েছে, যেহেতু প্রত্যেক অমাবস্যায় আমাদের কালীর পুজো করা হয়। তো ভীষণ টায়ার্ড ছিলাম, তাই ভিডিও সেইভাবে আনতে পারিনি, কিন্তু আমার মনে হলো অনেকটা রাত্রির হয়েছে, তাহলেও আপনাদের জন্য যে আমার যে সমস্ত বন্ধুরা বসে আছেন তাদের জন্য আজকে কিছু মেসেজ দেওয়া দরকার। যেহেতু আজকে মৌনী অমাবস্যা এবং এখানে আপনাদের কিছু নিউ মন আসছে, অর্থাৎ কিছু এনার্জি এক্সচেঞ্জ হতে পারে, পজিটিভ নেগেটিভ, সেটা আমরা দেখে নেব। আর আমি আজকে পুরো রেডি হয়ে মানে সেরমভাবে করছি না, কারণ আমি জাস্ট শর্ট ভিডিও করতে করতে আপনাদের জন্য মনে হলো যে আজকে কিছু মেসেজ আমি দিয়ে দিই। তো যাই হোক, চলুন আজকে আমরা ফার্স্ট যেটা করব সেটা হচ্ছে আপনার অরা ক্লিনস করব। আপনার অরাটা ক্লিনস করব যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হতে পারে এবং আপনার বডি যাতে হিল হয়, কোনো খারাপ জিনিস আপনার সঙ্গে যুক্ত না হয়। কারণ এই অমাবস্যাতে অনেকে অনেক রকম খারাপ কিছু কাজও করে। তো হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের যে সমস্ত নেগেটিভিটি আছে সব ক্লিনস করে দাও, কোনো খারাপ জিনিস যেন আমার ভিউয়ার্সদের সঙ্গে অ্যাটাচ না হতে পারে। আর সমস্ত যে সমস্ত আমার ভিউয়ার্স JayMaaKaliTarot পরিবারের সঙ্গে যুক্ত হয়েছে তাদের জীবনে প্রচুর প্রচুর খুশি, আনন্দ, টাকা পয়সার কাজ সব কিছু সাকসেস হচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য ডাউনলোড নেবার আগে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যারা যারা পুজো দিয়েছিলেন তো প্রত্যেকের জন্য আহুতি দেওয়া হয়েছে। আর আপনারা নিশ্চিন্তে থাকুন, মা বগলামুখীর উপরে আপনারা ভরসা রাখতে পারেন। উনি আপনাদের শত্রুকে মানে শেষ করবেন, শত্রুকে আপনাদের থেকে দূরে সরিয়ে দেবেন। আর যারা মন থেকে বগলামুখীর মন্ত্র করছেন তারা একবার হলেও সারাদিনে বগলামুখীর মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, এতে আপনার জন্য পজিটিভ কাজ করবে, আরও পজিটিভ কাজ করবে। তো বন্ধুরা, চলুন আজকে আমি আপনাদের জন্য ফার্স্ট দেখে নেব কি মেসেজ আছে, এই মুহূর্তে আপনার কি জানা দরকার, পজিটিভ নেগেটিভ আপনার জন্য কি আসছে। কারণ অমাবস্যা এমন একটা দিন যেখানটা মানুষ মানে বেশিরভাগই হিংসার বশেতে নেগেটিভ জিনিস করার চেষ্টা করে। তো চলুন আমি দেখব। হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, জয় মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সের মেসেজ দিন। জয় মা দুর্গা। ওম গঙ্গানপতে নমঃ। আমার ভিউয়ার্সদের জন্য দুটো দেখব। ফার্স্ট, কোনো নেগেটিভ কিছু আছে কি না, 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 কী ব্যাপারে সাবধান থাকতে হবে, কোনো হেটার্সের কোনো নেগেটিভ জিনিস। হে মা বগলামুখী সাহায্য করুন। জয় মা বগলামুখী।
Okay, Ten of Wand, Eight of Wand, the Emperor, Tower card reverse এবং Ten of Pentacle bottom of the ডেকে। ওকে, আর একটা কার্ড আসছে, কিং অফ সোর্ড। চলুন, আপনার জন্য যে মেসেজটা আসছে বটম অফ the ডেকে, ফাইভ অফ পেন্টিকালস। প্রথমত বলে রাখি বন্ধুরা, যে ব্যক্তি, যে শত্রু আপনার জীবনে আপনাকে ম্যানিপুলেট করছিল, অর্থাৎ এইরকম কোনো ব্যক্তি, এরকম কোনো পাওয়ারফুল ব্যক্তি, এইরকম মানে অহংকারী, ইগোইস্টিক এবং টু পার্সোনালিটি, ঠিক আছে? টু পার্সোনালিটি মিনিংস হচ্ছে যে কোথাও একটা রূপ আপনার সামনে আর একটা রূপ পিছন দিকে। অর্থাৎ আমরা যেটাকে বলবো যে কেউ আপনার সামনে ভালো বলছে আপনাকে, কিন্তু আপনার পিছনে আপনার নামে গসিপ করছে, আপনার নামে বাজে কথা বলছে, আপনার জন্য মানে ব্ল্যাক ম্যানিফেস্ট করছে, খারাপ জিনিস চাইছে, ইভেন আপনার ব্রেনকে কোথাও না কোথাও কন্ট্রোল করছে। এবং এর কারণে, ঠিক আছে, এখানে টাওয়ার কার্ড রিভার্স এসছে ঠিক কথাই, কোথাও না কোথাও এর কারণে যে ব্যক্তিগুলো আপনাকে বেঁধে রেখেছিল, যে মানে এরকম কোনো একটা পাওয়ারফুল ব্যক্তি আপনাদের, এখানে কার্ডটা দেখলে আমি সোজা করলে বুঝতে পারবেন, এই যে দেখুন দুজনকে ঝুলিয়ে রেখেছিল, মানে টাওয়ার, এই বজ্রাঘাত পড়ার পরে দুটো মানে একটা আপনাদের সুসম্পর্ক, সেটা আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, ফ্যামিলির অন্য কোনো মেম্বার হতে পারে, আপনার বাবা মা বা আপনার সন্তান বা আপনার ভাই বোন যেই হতে পারে, সেটার মধ্যে কিন্তু কোথাও একটা খারাপ কিছু করে রেখেছিল। অর্থাৎ আপনার জীবনে যে সমস্ত মানুষগুলো আপনাকে ভালোবাসতো, সেই জায়গাগুলো এমন একটা করে রেখেছিল, কোথাও না কোথাও আপনি সেই মানুষগুলোকে নিজের শত্রু মনে করছিলেন। তো এটা পার্টিকুলার কোনো একটা ব্যক্তি এটা করছিল, যেখানে আপনার উপরে বোঝা, আপনি কাজ করবেন কি, আপনার ওপরে এক্সট্রা কিছু বোঝা কন্টিনিউয়াস দেয়া হচ্ছিল যাতে আপনি ব্লকেজ থাকেন। এবং এখানে আরেকটা মজার বিষয় দেখুন, শুধু কাজের প্রেশার না, মাল্টিপ্লাই, ঠিক আছে, বারবার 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 আপনার উপরে আঘাত করা হচ্ছিল। দেখুন সোজা আসছে আপনার দিকে, সোজা আসছে, মানে কতবার যে আপনার উপরে প্রয়োগ হয়েছে আপনি ধারণা করতে পারবেন না। তো এখানে আজকে আমি কিন্তু এনার্জি এরকম পাচ্ছি যে যারা এরম অবস্থায় ছিলেন, ঠিক আছে, সেই ব্যক্তিদের জন্য মানে লাইফে স্টেবিলিটি আসছে।
সেই ব্যক্তির লাইফে স্টেবিলিটি আসছে কোথাও না কোথাও খুব দ্রুত গতিতে। স্টেবিলিটি মিনস হচ্ছে আপনাদের যে যে সম্পর্কগুলো খারাপ হয়ে গেছিলো, আপনার জীবন থেকে প্রায় খুশি একদমই চলে গেছিলো, তো সেইখানে তত দ্রুত গতিতে আপনার দিকে পজিটিভ জিনিস আসছে এবং আপনার সুসম্পর্ক তৈরি হচ্ছে। যে সম্পর্কগুলো আপনার ফ্যামিলিতে অশান্তি সেটা ঠিক হয়ে যাচ্ছে। আপনার হাজব্যান্ড ওয়াইফের, প্রেমিক প্রেমিকা, ভাই বোন, যাদের যাদের সঙ্গে আপনার খারাপ হচ্ছিলো, যারা আপনাকে মানে যারা একটা দিন একটা সময় আপনাকে খুব ভালোবাসতো, হঠাৎ করে তারা আপনার দিকে নেগেটিভ কিছু পাস করছে বা দেখছে আপনাকে নেগেটিভ ওয়েতে। আলটিমেটলি বলতে গেলে যেটা বলছেন, আপনার ইমেজকে যারা খারাপ করার চেষ্টা করেছিল, তো ফাইভ অফ পেন্টিক্যাল রিভার্স, অর্থাৎ আপনার পরিস্থিতি কিন্তু ঠিক হচ্ছে। এই মেসেজ আপনাকে দেয়া হচ্ছে আজকে, ডাউনলোড আপনাদের জন্য এটা আসছে। তো দেখুন, আপনাদের যাদের সঙ্গে মেসেজটা আসবেন তারাই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, কারণ জেনারেল রিডিং এখানে সব মেসেজ কিন্তু মানে একটা ব্যক্তির জন্যই যে হবে এরকম ব্যাপার নেই, আবার কারোর জন্য সবটাও হতে পারে। তো এখানে আপনার জন্য মেসেজ যেটা হচ্ছে যে আপনার দিকে দ্রুত গতিতে ভালো কিছু আসছে, 100% the empress card. কোথাও আমি বলছি না, কোথাও আপনার একটা সুন্দর ইমেজ ছিল, আপনার নাম, যশ, খ্যাতি, সম্মান, কোনো ইগোইস্টিক পার্সন। আজকে কিন্তু কোনো মহিলার এনার্জি আসেনি বন্ধুরা, আজকে এনার্জি এসেছে কিন্তু কোনো পুরুষ মানুষের, কোনো ফাদার ফিগার, কোনো বয়স্ক লোক, ঠিক আছে, একটু এজেড লোক, ঠিক আছে, বা এটাও হতে পারে বয়স কম কিন্তু মাইন্ডের দিক থেকে ভীষণ এজেড, তো বয়স্ক লোক। তো আজকে আমি কিন্তু এনার্জি পাচ্ছি কোনো মহিলার না, পুরুষের। তো আপনার এই যে জায়গাটা, আপনার নাম, যশ, খ্যাতি, সম্মান, ইভেন আপনার উপরে যেটা বিউটি স্পেল করা হয়েছিল, যদি হঠাৎ করে আপনি দেখেন যে কোথাও না কোথাও আপনার বিউটিতে কোনো প্রবলেম হচ্ছে, কোনো খারাপ কিছু হচ্ছে, তাহলে আপনাকে বুঝে যেতে হবে কিছু গণ্ডগোল আপনার সঙ্গে হয়েছে। তো সেটা থেকে আপনি ক্লিয়ারেন্স পাচ্ছেন এবং এটা আপনার জন্য চ্যানেলিং মেসেজ থাকছে the success. দেখুন the sun card মানে আপনার লাইফে সাকসেস আসছে। আচ্ছা, যাদের বাচ্চা নিয়ে প্রবলেম ছিল, যাদের কোথাও না কোথাও আপনার স্বাধিষ্ঠান চক্রকে ব্লক করে দেওয়া ছিল, কনসিভ করতে আপনার অসুবিধা হচ্ছিল, তো সেখানে আপনি কনসিভ করতে পারবেন, এই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। নাইন অফ সোর্ডের ঊর্জা এবং যেটা ব্লকেজ ছিল, আপনি কোথাও একটা স্টাক হয়েছিলেন, সব কিছু থাকার সত্ত্বেও, বিছানা, বালিশ, শোয়ার জায়গা, ঘর, সব কিছু থাকার সত্ত্বেও কোথাও না কোথাও আপনার রাতের ঘুম চলে গেছিলো। কেননা পার্টিকুলার কোনো একটা ব্যক্তি সরি আপনার থ্রোট চক্রকে ব্লক করছিল, বুঝতে পারছেন বন্ধুরা? কোথাও না কোথাও এই ব্যক্তিটি আপনাকে ব্লক করে রেখেছিল স্টাক এনার্জিতে, আপনি কি করবেন বুঝে উঠতে পারছিলেন না, সেখান থেকে আপনার রিলিফ আছে এই নিউ মুনেতে। অর্থাৎ আমি আজকে ভিডিওটা আপনাদেরকে সেন্ড করছি, আপনারা দেখতে বুঝতে পারবেন এই যে অমাবস্যা যাচ্ছে, এই যে নিউ মুন আসছে, আস্তে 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 পজিটিভ কিছু আপনার দিকে আসছে, এই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। ইভেন আরেকটা মেসেজ বলে রাখি, কোনো সুযোগ, কোনো অপরচুনিটি, কোনো মানুষ আপনাকে কিন্তু এই জায়গায় হেল্প করতে পারে। কারো সাহায্য আপনি পাবেন, কারো কেউ আপনাকে সাহায্য করবে। কারণ যে জায়গাটায় আপনি স্টাক হয়ে আছেন সেই জায়গাটা থেকে আপনি একা একা বেরোতে পারবেন না, আপনি কারো সাহায্য পাবেন। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলে রাখি বন্ধুরা, যারা এরকম স্টাক এনার্জিতে আছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই পার্সোনাল রিডিং নেবেন। পার্সোনাল রিডিং নিয়ে আপনারা জানবেন, কারণ পার্সোনাল রিডিং না নিলে আপনি বুঝতে পারবেন না যে কি থেকে কি হচ্ছে। তো কোথাও না কোথাও আপনার মনের মধ্যে যে লড়াই চলছে সেটাকে শান্ত করতে গেলে আপনাকে পার্সোনাল রিডিং নিতে হবে। আর আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, যারা খুব সত্যি কথা এটা, যারা টাকা পয়সার দিক থেকে সত্যি অসুবিধার মধ্যে পড়ে আছেন, তো <clears throat> আমি বলবো কানেক্ট হন আমার সঙ্গে, কানেক্ট হন। কিছু দরকার আছে আপনাদের, যারা সত্যি সত্যি টাকা পয়সা নিয়ে সমস্যায় আছেন তারা পার্সোনাল রিডিং নিন। কারণ আমি চাইছি যে আপনারা JayMaaKaliTarot পরিবারের সঙ্গে যেরকম যুক্ত হয়েছেন, পজিটিভ জিনিস আপনার, আর যদি হ্যাঁ আমি সর্বদা বলি ভালো উদ্দেশ্য, পজিটিভ ইন্টেনশান নিয়ে, নাকি দোনোমনো করে 10 জায়গায় ছুটে বেড়ালে কিন্তু আমি বারবার বলি, আমার যে সমস্ত ক্লায়েন্ট আছে আমি বলি যদি আমাকে বিশ্বাস করো তাহলে আমাকে করো, 10 জায়গায় যেও না, আমার ওপর ছেড়ে দাও। কিন্তু যদি মনে হয় যে না আমার এটা আছে আমি 10 জায়গায় ঘুরে দেখবো, তাহলে কোনো জায়গাতেই আপনার কাজ হবে না। তো যারা বিশেষ করে এই সমস্ত ব্লকেজ মধ্যে আছেন, কোনো জায়গায় কাজ হয়নি আমি বলেছি, বা এখনও পর্যন্ত যাদের কাজ করেছি তাদের আমি কাজ দেখেছি যদি বিশ্বাস থাকে। তো যাই হোক, আপনারা পার্সোনাল রিডিং নিতে পারেন। আমার নাম্বার 8918960286। চলুন আজকে আমরা এটা জানলাম। এবার জানবো যে আপনার যে সমস্ত, আপনারা অনেকেই জানতে চাইছেন যে আপনার এই মুহূর্তে আপনার হেটার্সদের কী পরিস্থিতি, কী পরিণতি, সেটা একটু জেনে নেব, কারণ আপনারা অনেকেই আছেন যারা জানতে চাইছেন। তো চলুন আপনার হেটার্সদের কী পরিণতি। Okay, ace of wand, death card, page of wand, seven of wand, star card, Four of Cups, good. Bottom of the ডেকে স্টাক। তো কোথাও না কোথাও আপনার শত্রুরা ফিনান্সিয়াল অবস্থার ব্যাপারে, মানে টাকা পয়সার ব্যাপারে ব্লক। কোথাও না কোথাও আপনি যাকে শত্রু মানেন সে এখন আপনাকে, আপনার টাকা পয়সা, আপনার হাটচক্র, আপনার কাছের মানুষ, আপনার ভালোবাসা, আপনার ভালো লাগাগুলোকে যে ব্লক করেছিল সে নিজে এখন ব্লক হয়ে আছে। ঠিক আছে, সে নিজে ব্লক হয়ে আছে। কেন ব্লক হয়ে আছে? তার কাছে মানে ভগবান ভালো কিছু দিয়েছিল, হয়তো আপনার যে শত্রু ছিল তার কাছে কিছু ক্ষমতা ছিল, তার কাছে কিছু পাওয়ার ছিল, ইভেন সে একটা স্ট্রং জায়গা তার ছিল, কিন্তু সে সেটা দেখতে পায়নি। তার একটাই কারণ হচ্ছে, দেখুন এখানে কার্ডটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে ভগবান তাকে সুযোগ দিয়েছে, নিজেকে শোধরানোর সুযোগ দিয়েছে, সে কিন্তু সেই ভালোবাসা, সেই সুযোগটা দেখতে পায়নি। অর্থাৎ আপনার হেটার্স যে আপনি তাকে ভালোবাসা দিয়েছিলেন, আপনি তাকে সাহায্য করেছিলেন হয়তো কোনো সময়, বা আপনি যদি সাহায্য তাকে নাও করেন, ভগবান তাকে সাহায্য করছিল যে আপনার লাইফের দিকে না তাকাতে, আপনার জীবন মানে আপনার জীবনে কি হচ্ছে সেদিকে না দেখে নিজের খুশিটাকে সে দেখতে বলছিল, ভগবান দেখতে বলছিল। কিন্তু দেখুন এখানে এর মুখটা দেখুন, ভগবানের দেওয়া আশীর্বাদকে সে নিতে পারছে না, সেই খুশিটাকে সে নিতে পারছে না। সে কোথায় দেখছে কি আপনার কাছে আছে, আপনি কতটা হ্যাপি হলেন, আপনার জীবনে কি ভালো হলো, সেই দিকে এইভাবে তাকিয়ে আছে। তাহলে আপনি বুঝুন, যদি কেউ এইভাবে তাকিয়ে থাকে আপনার দিকে আর নিজের ভালো সে কখনো দেখতে পারে? সে কখনো নিজের ভালো দেখতে পাবে না। যে অন্যের জিনিসে নজর দিয়ে থাকে সে নিজের ভালো দেখতে পায় না। তো এখানে ট্রান্সফর্ম হয়েছে ডেথ। কি ডেথ হয়েছে? তার যে মনের ইচ্ছেগুলো ছিল, আপনার শত্রুর মনের যে ইচ্ছেগুলো ছিল সেইগুলো শেষ হয়েছে। আপনারা দেখুন এই অমাবস্যার পর থেকে এমন একটা ভগবান বাউন্ডারি সেট করেছে, যে ব্যক্তিগুলো আপনার শত্রু ছিল ভগবান তাদেরকে ঠেকাবে। অর্থাৎ দেখুন একটা ব্যক্তি লাঠি দিয়ে এগুলোকে প্রোটেক্ট করছে, অর্থাৎ নিজেকে প্রোটেক্ট করছে, মানে আমি এটা ভগবানের হাত ভাবছি, আপনাকে প্রোটেক্ট করছে ভগবান। তো এই জন্য আপনাকে দিকে যে মেসেজটা আসছে সেটা হচ্ছে যে আপনার শত্রু কিন্তু এখন স্টাক এনার্জিতে, টাকা পয়সার দিক থেকে, সম্পর্কের দিক থেকে, মানে কোথাও না কোথাও ভগবান তাকে তার যেটা আপনার সঙ্গে করেছিল সেটাই তাকে সুদ সমেত ব্যাকে দিয়েছে। তো আপনার হেটার্সদের অবস্থা কিন্তু এখন এরকমই হয়ে আছে, আপনার শত্রুর অবস্থা এরকম হয়ে আছে, আপনি জানতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখি, আপনার শত্রু ভীষণ চালাক, আপনার সামনে দেখাচ্ছে তার মতো, মানে আপনি যাকে শত্রু মানছেন সে আপনার সামনে দেখাচ্ছে যে তার মতো খুশি ব্যক্তি কেউ নেই। আর মানে আপনাকে দেখে দেখা যায়, কিন্তু ভিতরে ভিতরে তার যে অবস্থা হচ্ছে সেটা ভগবান জানে আর সে নিজে জানে। এই জন্য আপনি ঘাবড়াবেন না, আপনার শত্রুর অবস্থা খুব খারাপ, আপনি একদম কনফার্ম হয়ে যান যে আপনার সঙ্গে খারাপ করেছে তার অবস্থাটা এখন এরকমই। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে বন্ধুরা। এরপর আমি গাইডেন্স দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আছে। ওকে, আজকে ভোলেনাথের ডেক থেকে দেখবো আপনাদের জন্য কি গাইডেন্স আছে, ভোলেনাথ আপনাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। আজকে বেশি ও মেসেজ কনফার্মেশন দেখুন, ভস্মাসুর দেখেছেন তো? আমি ওখানে কি বললাম, তার নিজের পাওয়ার ছিল, তার নিজের ক্ষমতা ছিল, তাকে ভগবান সুযোগ দিয়েছিল, সে কিন্তু নিজের সুযোগটা দেখেনি। ভস্মাসুরের গল্পটা জানেন তো? এত ক্ষমতা দিয়েছিল ভোলেনাথ, ওনাকে এত ক্ষমতা দিয়েছিল, লাস্টে কি করছে যে মানে উনি যার মাথায় হাত দেবেন সেই ভস্ম হয়ে যাবেন, এটা হচ্ছে ভস্মাসুর। তো উনি কি করছেন, শেষে মনে হলো ভোলেনাথের মাথাতেই হাত দিতে হবে, ঠিক আছে, ভোলেনাথকেই ভস্ম করে দেওয়া হবে। তো ভোলেনাথের পিছনে দৌড়েছিল, কিন্তু কৃষ্ণ নৃত্য করতে করতে ও নৃত্যের ছলেতে নিজের মাথায় হাত দিয়ে ফেলে। অর্থাৎ এখানে আপনার শত্রুরা যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, সে ভস্মাসুরের কাজ করছে, নিজের পাওয়ারের নিজে শেষ হচ্ছে। আলটিমেটলি ইউনিভার্স, ভগবান আপনি যা করবেন আপনাকে সুদ সমেত ব্যাকে দেবে। কর্মা যারা বিশ্বাস করে, কর্মফল যারা বিশ্বাস করে, তারাই ব্যাপারটা বুঝতে পারবে। কিন্তু যারা কর্মফল বিশ্বাস করে না, ভাবে যে আমি করেই যাব করেই যাব, আমার কিছু হবে না, তাহলে এটা বোকামো, তাকে বুঝতে হবে। এবার দেখুন পরিস্থিতি তার খারাপ হচ্ছে, তাহলেও সে বলছে না না এটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনার শত্রু ভস্মাসুর হয়ে গেছে, নিজের শক্তি দিয়ে নিজেকেই শেষ করছে, কারণ আপনার দিকে তাকিয়ে আছে। আর আপনি ভগবানের বাচ্চা, আপনি ভগবানের সন্তান, আপনি ভগবান বিশ্বাসী, আপনি কারো ক্ষতি করেননি, তাহলে আপনার কি করে ক্ষতি হবে? তো এখানে ভস্মাসুরের কার্ডে আপনাকে যে মেসেজ দেওয়া হচ্ছে মিউজিক অফ পাওয়ার। আচ্ছা, এখানে কিছু বন্ধুকে বলা হচ্ছে, এটা গেল একটা সাইড, মিউজিক অফ পাওয়ার। তো আপনাকে বলা হচ্ছে যে মিউজিক, কিছু সাউন্ড, কিছু গান, কিছু ভক্তিমূলক গান বলুন, কিছু পাওয়ারফুল মন্ত্র বলুন, যেটা মোবাইলে চালিয়ে রাখবেন। আমি সর্বদা বলি আপনাদের জন্য গাইডেন্স আসছে, বজরং বান, হনুমান চালিসা, কালী মন্ত্র, যেটা পারবেন মোবাইলে চালিয়ে রাখবেন। সবসময় যে রোম্যান্টিক গান শুনতে হবে এরকম কিছু নয়, বিশেষ করে আমি বলবো সকাল সন্ধ্যা, ঠিক আছে? তো সকাল সন্ধ্যা যদি আপনারা এই মিউজিক চালিয়ে রাখেন বাড়িতে, এর পাওয়ারফুল কাজটা আপনি নিজে বুঝে যাবেন। তো আপনাদের জন্য গাইডেন্স আসছে, পাওয়ারফুল মিউজিক চালান, পাওয়ারফুল মন্ত্র চালান, সমস্ত খারাপ জিনিস এইভাবে জ্বলে শেষ হয়ে যাবে। তো আপনি আপনার বাড়িতে যদি পাওয়ারফুল মন্ত্র চালাতে থাকেন, আবারও বলছি, যে সমস্ত অসুর, যে সমস্ত খারাপ অসুরীয় শক্তি আপনার চারিপাশে কেউ যদি পাঠাইয়েও থাকে, কেউ যদি আপনার উপর কাজও করে থাকে, সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনার জন্য মেসেজ আসছে বন্ধুরা যে আপনি পাওয়ারফুল কোনো মন্ত্রের সঙ্গে যুক্ত হন। If you are blessed with something, এটা আপনাকে ব্লেসিং হিসাবে দেয়া হচ্ছে। যাদের কাছে এই মেসেজটা যাচ্ছে আর তারা যদি এই মন্ত্রের সঙ্গে যুক্ত হন, তাহলে কিন্তু বলবো যে আপনারা ব্লেসড, আপনাদের জীবনে অনেক ভালো কিছু হবে। Then use it for the before of you and continue inside of being selfish and arrogant, ঠিক আছে? তো আপনাকে বলা হচ্ছে, যেটা আমি ফার্স্ট বলছিলাম, সেলফিশ কিছু মানুষ যারা আপনার খারাপ করার চেষ্টা করছে। আপনি ধরুন আপনি কোনো ইগোইস্টিক ব্যক্তিকে নিয়ে চলছেন, ইগোইস্টিক ব্যক্তি, নার্সিসাস্ট ব্যক্তি, যেটা আপনার ফ্যামিলিতেই আছে, সে বসে বসে আপনার ক্ষতি ছাড়া সে কিচ্ছু দেখতে পাচ্ছে না, তার যত ক্ষমতা আছে সেই সমস্ত ক্ষমতা দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। অতএব আপনাকে বলা হচ্ছে এখানে যে এরকম যদি কোনো ব্যক্তি আপনার সঙ্গে থাকে, আপনি মিউজিকের সাহায্য নিন। ভগবান মিউজিক মন্ত্রের মাধ্যমে আপনার সঙ্গে কানেক্ট হবে। কোথাও যদি কোনো মন্ত্র পাঠ হচ্ছে আর আপনার কানে যেন সেই মন্ত্রটা বাজছে, হঠাৎ করে মনে হলো ওই মন্ত্রটা ভালো লাগছে, সেই মন্ত্রটা আপনি আপনার মোবাইলে শুনতে থাকুন। ইনটিউশন, আপনার মন, আপনার আত্মা বলে দেবে কোন মন্ত্রটা আপনার জন্য পজিটিভ। তো এটা আপনাদের জন্য গাইডেন্স আসছে। সেকেন্ড গাইডেন্স হচ্ছে ভোলেনাথ। Begin portal, open up a new world of possibility and happiness with your word of mouth. আচ্ছা, craving your message in a potential manner. আচ্ছা, যাই হোক, এখানে আপনাকে বলা হচ্ছে, আমি যে কথাটা বললাম থ্রোট চক্রে, তখন যে কথাটা হচ্ছে মানে আপনি পজিটিভ, যত ইউনিভার্সে পজিটিভ দেবেন, পজিটিভ বলবেন, আপনার দিকে পজিটিভ ব্যাক করবে। কারণ এখানে যে ভোলেনাথ আপনাদের মেসেজটা দিচ্ছে, আপনার থ্রোট, আপনার গলাতে, যারা বগলামুখীর বিশেষ করে ভক্ত আছেন তাদেরকে বলবো, যারা বগলামুখীর পুজো করেন তারা খুব ভালো করে জানেন যে মা বগলামুখী যে মানে থ্রোটকে উনি প্রোটেক্ট করেন। তো <clears throat> কেউ বাজে কথা বললে সেটাকে উনি কিন্তু খারাপ করেন, মানে চেপে ধরেন সেই জায়গাটাকে, যাতে সে আর খারাপ কিছু না করতে পারে। অর্থাৎ যার কারণে বলা হয় যে শত্রু নাশিনী দেবী বগলামুখী। তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনি বগলামুখী মন্ত্রের সঙ্গে যুক্ত হতে পারেন, বগলামুখীর তাবিজ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
এগুলো আপনারা কতটা জানেন আমি জানি না, তবুও বলে রাখি, যারা বগলামুখী সিদ্ধ হয় তবেই কিন্তু মানে বগলামুখীর তাবিজ দেওয়া যায়, নচেত কিন্তু নয়। যেরকম আমি বগলামুখীর তাবিজ দিলে আমি সবাইকে দিতে পারি না, কারণ আমি এখানে জাজ করে দেখে যে হ্যাঁ একে দেয়া যাবে তবেই হয়তো আমি তাকে দিতে পারি। কারণ বগলামুখীর যন্ত্রকে ব্রহ্মাস্ত্র বলা হয়, ওটা যদি আপনার কাছে থাকে কোনো শত্রু আপনাকে ছুঁতে পারবে না, বগলামুখীর যন্ত্র। তো এখনও পর্যন্ত মানে বগলামুখীর যে তাবিজ মানে আমি ইউজ করেছি, ইভেন যাদের কাছে আছে তারা খুব ভালো করে জানেন তারা কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। আমি নাম বলতে পারবো না, বিশেষ কিছু বিজনেসম্যান যাদেরকে আমি এটা সার্ভ করেছিলাম, তো তারা টপ র্যাঙ্কে আছেন সেটাও আমি জানি। তো যাই হোক, বগলামুখীর মানে যন্ত্র কিন্তু ভীষণ পাওয়ারফুল যন্ত্র, আপনারা কিন্তু এটা নিতে পারেন বা আপনাদের প্রোটেকশানের জন্য, আপনার শত্রুকে শেষ করার জন্য। আর যারা এবারে পুজো পাঠিয়েছেন আমাকে, আপনারা নিজেরাই দেখবেন যারা যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন, মন থেকে যদি আপনাদের বিশ্বাস থাকে তাহলে আপনি কিন্তু ফল দেখতে পাবেন, ঠিক আছে? আমি তাও বলে দিলাম, আপনার এক মাসের মধ্যে পজিটিভ চেঞ্জ আপনাদের মধ্যে দেখতে পাবেন এবং আপনাদের লাইফে দেখতে পাবেন। তো আর কিছু গাইডেন্স দেখব। ওকে, ড্রেসটা মেজর চেঞ্জ, আপনার শত্রুর খারাপ হবে, আপনার শত্রু খারাপ হবে। ভোলেনাথ জানেন তো, ড্রেসটয়ের দেবতা হচ্ছে ভোলেনাথ, ধ্বংসকারী দেবতা। যখন কোনো জিনিস বার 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 একইভাবে আপনার লাইফে হতে থাকছে, একই জিনিস আপনাদের সঙ্গে হতে থাকছে, ঘুরে ফিরে সেই জিনিসটা, মানে আপনি হয়তো যে ব্যক্তি, আপনি বুঝতে পেরেছেন কে আপনার সঙ্গে খারাপ করছে, আপনি তাকে বারবার বোঝাচ্ছেন, সে বুঝতে পারছে না। তো এখানে ভোলেনাথ নিজে আসছেন সেই চেঞ্জটা করতে, সেই ব্যক্তিকে নষ্ট করতে। তো এখানে কিছু ব্যক্তির জন্য মেসেজ আছে, হঠাৎ করে আপনার লাইফ থেকে কোনো ব্যক্তিকে সরিয়ে দিয়ে মানে দিতে পারে ভোলেনাথ, কারণ সেই ব্যক্তি আপনার জন্য কিন্তু ঠিক নয়। কারণ সেই ব্যক্তি এতটাই ইগোয়েস্টিক, এতটাই নার্সিসিস্ট পারসন যে আপনার সঙ্গে থাকলে আপনার লাইফকে শেষ করে দিতে পারে। তাই কিছু মাইন্ড করবেন না। যারা বুঝতে পারছেন আপনাদের লাইফে এরকম কোনো ব্যক্তি আছে, তাহলে আপনি রেডি হয়ে যান, তাকে কিন্তু আপনি ভোলেনাথের ভক্ত হলে তাকে কিন্তু ভোলেনাথ আপনার লাইফ থেকে সরিয়ে দেবে। আর যেটা হবে সেটা ভালো জন্য, ইউনিভার্স যখন কিছু করে তখন সেটা ভালোর জন্যই করে, বেটারের জন্য করে। আপনি হয়তো সেই মানুষটাকে ইমোশনালি মানে ছাড়তে পারছেন না নিজের কাছ থেকে, কিন্তু আপনাকে চেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে। নাহলে কিন্তু ভগবান ইউনিভার্স এমন কিছু সত্যি, এমন কিছু জিনিস আপনার সামনে নিয়ে আসবে, আপনি বাধ্য হয়ে যাবেন ছাড়তে। তো এরকম এটাও কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে। Yes, addiction.
The law of karma, reaping with you soon. আচ্ছা, কোথাও না কোথাও বন্ধুরা ল অফ কর্মা দেখুন, একটা টাইম খুব মজা এনজয় করেছে, আজ সে ভুগছে। অর্থাৎ কোনো সময় কোনো ব্যক্তি যদি আপনাকে পেন দিয়ে থাকে, কোনো ব্যক্তি যদি আপনাকে অসুস্থ করে থাকে, কোনো ব্যক্তি যদি আপনাকে যন্ত্রণা দিয়ে থাকে, তাহলে কর্মা কাজ করবে। আপনারা যদি কর্মফলে বিশ্বাসী হন, শনিদেবকে বিশ্বাস করেন, তাহলে আপনি নিশ্চিন্ত হয়ে থাকেন, কর্মফল তাকে পেতেই হবে, 100% কর্মফল তাকে পেতে হবে। আর আপনার শত্রু কর্মফল পাচ্ছে। আর কিছু message, okay, last message, helping hand. আপনাকে সাহায্য করার জন্য কাউকে পাঠানো হচ্ছে। হেল্পিং হ্যান্ড, ভোলেনাথ আপনার কাছে কাউকে পাঠাচ্ছেন যে আপনাকে সাহায্য করবে, যে আপনাকে বলতে পারেন আপনার খারাপ পরিস্থিতি থেকে উদ্ধার করবে। তো আজকে আপনাদের জন্য গাইডেন্স এটা থাকছে। চ্যানেলিং মেসেজ দেখে নেব আজকে, হ্যান্ডমেড ডেক থেকে দেবো, অর্থাৎ আমার ছোটো কার্ড থেকে দেখবো আপনার জন্য কি মেসেজ আছে। ওকে, অ্যাবান্ডেন্স, টাকা পয়সা আসছে আপনার দিকে, আপনার সুখ ঐশ্বর্য বাড়বে। ওকে, দেখুন মানি 10,000, কেউ টাকা চাইছিলেন টাকা পাবেন। Good luck, wow, good luck, spirituality, good luck আসছে আপনার জন্য। গুড লাক, কোনো ব্যক্তি আপনার লাইফে গুড লাক নিয়ে আসছে, কোনো স্পিরিচুয়াল। আচ্ছা, আপনার লাইফে যদি কোনো ব্যক্তি আসে সে স্পিরিচুয়াল হবে, ক্রিয়েটার আপনার যা, oh my god, money, creator money। অর্থাৎ আপনার জীবনে যদি মানে এরকম হতে পারে যেখানে টাকার সমস্যা বা কিছু সমস্যা হচ্ছিলো, সেখানে হঠাৎ করে কোনো ব্যক্তি এসে আপনার লাইফ চেঞ্জ করতে পারে। মানি প্রবলেম যাদের হচ্ছিলো, আপনাদের সেই মানি প্রবলেম, টাকা পয়সার সমস্যা থেকে আপনাকে বের করতে পারে। তো আপনার লাইফে এরকম কেউ আসছে, এনার্জি এক্সচেঞ্জ হবে, কোথাও না কোথাও এনার্জি এক্সচেঞ্জ হবে। চলুন আপনাদের জন্য ডাউনলোড কি আছে দেখে নেব। অ্যাঞ্জেল ডাউনলোড দেখে নেব। ওকে, কারো হিংসুটে স্বামী আছে, দেখুন তার স্বামী হিংসুটে, যে নার্সিসিস্টের মতো কাজ করছে, বারবার আপনার জীবনে সমস্ত কিছু ব্লক এনে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে। আপনি আপনার শত্রুকে চমকিয়ে দিচ্ছেন। ইয়েস, আপনি আপনার শত্রুকে চমকিয়ে দিয়েছেন, কারণ কোথাও না কোথাও আপনার শত্রু আপনার ক্ষতি চাইছে, যেটা চাইছে সেটা হচ্ছে না, তার উল্টোটা হচ্ছে।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। ইয়েস, আপনি মনে হচ্ছে কোথাও আপনার শত্রুকে প্রচুর ভালোবাসছেন, ঠিক আছে? আপনি জানেন আপনার শত্রু কে করছে শত্রুতা, তবুও আপনি তাকে ভালোবাসেন যে মেরা দিল ভি কিতনা পাগল হ্যায়, ইয়ে প্যার তো তুমসে করতা হ্যায়। আজকে আর গাইব না, অনেক রাত্রি হয়ে গেছে। ওকে, আপনার এক্স আপনার উপরে কিছু করছে। আপনার যদি কোনো এক্স বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে, সে আপনার উপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে। Sender back to sender immediately, return to sender, sender back to sender. I am white light and I am pure. আপনাকে বলা হচ্ছে আপনি পিওর থাকুন, আপনি হোয়াইট লাইট, আপনি পিওর থাকুন। অ্যাঞ্জেল নাম্বার, যে কোনো জায়গায় টিউমার হলে, কারো যদি কোনো টিউমারের সমস্যা থাকে তাহলে 1444338 এই নাম্বারটা আপনি লিখতে পারেন, 1444338। ওকে, শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু আছে, আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু সমস্যা হতে পারে। Okay okay, last message, last message. जिंदगी प्यार का गीत है, हंस के उस पार जाना पड़ेगा। ওকে, জিন্দগি প্যার কা গীত হ্যায়, অর্থাৎ জীবনে যা কিছু হচ্ছে এগুলো তো হবে, সুখ দুঃখ নিয়ে জীবন, তবুও হেসে হাসতে হবে আপনাকে, হাসি ভুললে হবে না। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য গাইডেন্স এই পর্যন্ত থাকছে। আবার কাল দেখা হবে অন্য ভিডিওয়ে, কারণ আজকে আমিও খুব টায়ার্ড আছি, শুধু আপনাদের জন্য আমি ভিডিওটা নিয়ে এলাম। তো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন, আর নিউ মুন লিখবেন কিছু। ওকে, ওম নমঃ শিবায়, JayMaaKali।